হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে বেশ কিছু টপস কালেকশন দেখাবো, খুব সুন্দর শার্ট টপস, ফতুয়া টপস এবং খুবই সুন্দর সেমি টপস দেখাবো, অনেক সুন্দর, যেগুলোর প্রাইস থাকবে 250 টাকা থেকে 250 টাকা, 350 টাকা, 390 টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক অনেকগুলো কালেকশন দেখাবো। এছাড়া এনআর ফ্যাশনে জানেন আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। এখন যেহেতু শীত চলতেছে, সেই ক্ষেত্রে কিন্তু শীতের অনেক ধরনের ওয়েস্টার্ন সোয়েটার পাবেন, জ্যাকেট পাবেন, তারপরে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর শাল কালেকশন পেয়ে যাবেন ওভারকোট। তো আজকে যে এখান থেকে শুরু করছি, স্টেপের ভিতরে এখানে কুচি দেওয়া, কেবল আয়রন থেকে আয়রনও করা হয়নি, কেবল নতুন নতুন নামছে নিয়ে আসলাম। এখানে কিন্তু খুব সুন্দর বাটন করা থাকবে, খুব সুন্দর স্টেপের ভিতরে কিছু ডিজাইন দেখাবো। আমি আগেও কিন্তু এই ডিজাইনগুলো দিয়েছি, কিন্তু নতুন করে আবার কিছু ডিজাইন করেছি। খুব সুন্দর শার্ট প্যাটার্নের টপস, এগুলো ওপেনও থাকবে, ওপেন ছাড়াও থাকবে। এই ধরনের কিছু শার্ট প্যাটার্ন দিয়েছি, যেগুলোর প্রাইস আপনারা মাত্র 320 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা প্রাইসগুলো লক্ষ্য রাখবেন, যেহেতু আজকে ভ্যারাইটি কালেকশন দিচ্ছি সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? আগে ছিল 350, বাট আমি এখন সব কিছুরই ভ্যালু কমিয়ে দিয়েছি, ভালো কোয়ালিটি দিচ্ছি। তো যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায়, দিন দিন সব কিছুর দাম বাড়ে, আসলে আপনারা একটু জাজ করেন। এনআর ফ্যাশনে কিন্তু দিন দিন দাম কমানোর চেষ্টা করছি, কিন্তু কি করব, চারদিকে লোক লাগাইছি, যেখান থেকে একটু কমে প্রোডাক্ট কিনা যায়, নগদে প্রোডাক্ট কিনা যায়, সেইখান থেকে আমরা মুভমেন্ট করছি। কারণ দেখা যায় অনেকের সাথে লিয়াজও করলে একটু একটু বাকি থাকলে সেখানে সত্যি কথা বলতে ম্যাটেরিয়ালের দাম একটু বেড়ে দেয়, রোল কিনতে একটু বেশি লাগে। সেজন্য আমরা চেষ্টা করি ঘুরে ফিরে নগদ নগদ রোল কেনার জন্য। তখন দেখা যায় একটু কমে যদি পাই আপনাদের কিন্তু কমে আমরা দিয়ে দিই। এই সুন্দর সুন্দর শার্ট টপসগুলো মাত্র 320 টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে পিওর কটনের উপরে, হ্যাঁ পিওর কটন, এগুলো নো চায়না নো লিলেন, এগুলো হচ্ছে একদম ফ্যাব্রিক্সটা পিওর কটন, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের উপরে কিন্তু দেয়া হয়েছে। খুব সুন্দর কালার, স্কিন একদম সম্পূর্ণ আপনারা দেখা যাচ্ছে। এগুলো একদম কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। আর এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এগুলোর প্রাইস 320 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমি কিছু টপস কালেকশন দেখাবো, টপসগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের। খুবই সুন্দর ফ্যান্সি টাই টপস, ঠিক আছে? এই টাই টপসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 220 টাকায়। 220 টাকা করে এই টাই টপসগুলো পেয়ে যাবেন, একদম সফটের ভিতরে পাবেন। আর এগুলো দুই ধরনের প্রোডাক্ট আছে, আমি দেখাই দিব। এখন একটা ম্যাটেরিয়াল দেখছেন, খুব সুন্দর সেমি লং এর ভিতরে, স্কুল কলেজের মেয়েরা কিন্তু এই ধরনের ফেন্সি, নিচে কিন্তু দেখেন, নিচে কিন্তু আরেকটু কাটটা, খুবই সুন্দর ফেন্সি টপসগুলো পাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন 200 220 টাকা করে আমি দিয়ে দিচ্ছি। এখন যেটা পাচ্ছেন টুইল কাপড়ে, এই কাপড়টা আমার মেয়েরাও পরে এত আরাম, এত সফটের ভিতরে। ডিজাইনগুলো ফলো করবেন, সেম প্রাইস, সেম প্রাইস, যে যেমন নিতে চাচ্ছেন নিতে পারবেন। সর্বনিম্নে 12 পিস, সর্বনিম্ন 12 পিস, এর উপরে 1200 পিসও নিতে পারেন। এগুলো পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস। খুব সুন্দর দেখেন লেস করা, একদম অনেক, মানে কাপড়টা দেখলে বুঝতে পারবেন অনেক আরামদায়ক এই কাপড়গুলো। মাত্র 220 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন, 220 টাকা। ওকে, এগুলো 220 টাকা। এখন যেটা দেখাচ্ছি সেম ম্যাটেরিয়ালের মধ্যে দুই পাশে দুইটা পকেট থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে পকেটের বাটন সিস্টেম করা, এই পর্যন্ত খোলা থাকবে, আবার ফিতা থাকবে, ফিতা ওয়েস্টার্ন ভাবে ই করা যাবে। আর এটা সেমি লং এর ভিতরে পাচ্ছেন, সেমি লং এ পাচ্ছেন, প্রাইস 390 টাকা। এগুলো সেমি লং এর ভিতরে পাচ্ছেন, ঘেরের ভিতরের খুবই সুন্দর ইউনিক স্টাইল। এখন কিন্তু এটা খুব চলছে, এটা অর্ডার ছিল কিছু বানিয়ে দিলাম, বাকি কিছু আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো 390 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনে। চলে আসবেন আমাদের এখানে সব কালেকশন, বাচ্চা থেকে বড়দের যা যা নর্মাল থেকে পার্টি কালেকশন সব কিছু পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। কিন্তু এখানে আমরা ডিসেম্বর পর্যন্ত আসি, দেখা যায় জানুয়ারি মাস থেকে আমাদের পেয়ে যাবেন। এটা হচ্ছে সদরঘাট এরিয়া, লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। ওখানে আসলে আপনারা সরাসরি আমাদের গোডাউনে চলে আসবেন। আপনাদের কি কি লাগবে, আপনাদের যদি 5000 টাকা বাজেট হয় তাও প্রোডাক্ট নিতে পারবেন, যদি 5 লাখ টাকার বাজেট হয় তাও নিতে পারবেন। তবে আমি বলবো আপনারা আইসা ভিজিট করেন, দেখেন আমরা কীরকম কোয়ালিটি দিচ্ছি। আপনারা দেখে জাজ করে যদি মনে হয় যে অন্য 10টা পাইকারি মার্কেট থেকে এখানে কমে পাওয়া যাচ্ছে এবং কোয়ালিটি খুব ভালো, তাহলেই আপনারা পারচেস করবেন। যদি কিনে লাভ না করতে পারেন তাহলে বিক্রি করে লাভ করতে পারবেন না। সেদিক দিয়ে আগে কোয়ালিটিটা দেখতে হবে সম্পূর্ণ। এতক্ষণ যা দেখাইছি উপরে কিন্তু এমব্রয়ডারি। হ্যাঁ, এখন যতগুলো প্রোডাক্ট দেখাবো, আমার মনে হয় অনেকগুলো প্রোডাক্ট দিয়েছে, সবগুলো এখন যা দেখাচ্ছি 390, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 370-এ পেয়ে যাচ্ছেন।
390 টাকা।
370 টাকা এত সুন্দর সুন্দর সেমি লং টপসগুলো পেয়ে যাচ্ছেন 370, 370, কোথাও দিবে না, কেউ দিবে না, 370 টাকায় পেয়ে যাচ্ছেন। 370 টাকায় এত সুন্দর সুন্দর কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন। ফিতা থাকবে ছোট বড় করার জন্য। স্কুল কলেজের মেয়েরা যারা আছে সবাই কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পরে, একদম আনকমন কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে শার্ট প্যাটার্নের, খুব সুন্দর, উপরে কিন্তু এমব্রয়ডারি সেমি লং এর ভিতর পাচ্ছেন, সেম প্রাইস, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 390 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো দেরি না করে এখনই আপনারা চলে আসুন। আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কি কি লাগবে অর্ডার করে ফেলতে পারেন, অর্ডার করে ফেলতে পারেন। চোখ বুজে আজকে যে কালেকশনগুলো দিচ্ছি খুচরাতে দেখা যায় 650 থেকে আপনারা 700-800 টাকার ভিতরেও অনেকে সেল করতে পারে। তবে আমি একটু কমে দিয়েছি, চেষ্টা করবেন আপনারাও একটু কমে দেওয়ার জন্য, কারণ কমে দিলে পরে আপনারাও সেল ভালো করতে পারবেন। ওকে, তো আমরা যেই 220 টাকার কালেকশন দিচ্ছি, এটা যদি দেখা যায় আপনারা 350 টাকাও সেল করেন, কম পুঁজিতে ভালো লাভ আমি মনে করব, তাই না? তো 350 টাকায় খুচরা একটা টপস দেওয়া মানে অনেক কিছু। তো দেখেন, আর এগুলো পাচ্ছেন আপনারা 390, 370-এ ডিসকাউন্টে পাচ্ছেন। আর এগুলো যদি দেখা যায় আপনারা 550-ও সেল করেন, তাও অনেক কিছু। এখন যার জায়গা থেকে বসে, যার শোরুমে খরচ আছে সেই শোরুমের খরচ, যে বাসায় বসে সেল করে তাদের সেই আরেকটা খরচ। তো যে যেখান থেকে আপনারা বসে দেখছেন সেখানেই আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী আপনারা সেল করতে পারেন, মান অনুযায়ী দাম দিতে পারেন। ওকে, তো খুব সুন্দর সুন্দর আরও কিছু টপস আমি কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে একদম ছোট ছোট প্রিন্টের উপরে। এগুলো হচ্ছে 390, কিন্তু এগুলোতে আরও একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 350 টাকায় দিয়ে দিচ্ছি। গুড়ি গুড়ি প্রিন্ট উপরে থাকবে, খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আর হচ্ছে এমব্রয়ডারি করা। এগুলো 350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে এমব্রয়ডারি, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি করা আছে, এই যে হাতায় কিন্তু এমব্রয়ডারি করা আছে, একদম সফটের ভিতরে। আজকে যতগুলোই প্রোডাক্ট দেখাইছি কালার রং গ্যারান্টি। আমাদের প্রোডাক্ট কিন্তু আরও অনেক অনেক প্রোডাক্ট আছে লাইনে, সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন ব্যবসায়িক ভাইদের কাছে। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। এখানে এক পিস দুই পিস সেল করা হয় না, শুধুমাত্র একটা পাইকারি প্ল্যাটফর্ম। আপনারা যদি কোনো ড্রেস অর্ডার দিয়ে বানাতে চান তাও আমাদের কাছে বানাতে পারেন। আপনারা জানেন 5টা কারখানার প্রোডাক্ট আমরা একসাথে দিচ্ছি, তো দোয়া করবেন। আমরা আরেকটা কারখানা নিচ্ছি আমাদের সেক্টর থেকে, সেটা হচ্ছে বুরকার ভিতরে চলে যাবে, ফ্যান্সি ফ্যান্সি যে বুরকাগুলো আছে ওখানে ওই প্রোডাক্টগুলো সেল করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খুদা হাফিজ।